দেশজুড়ে একের পর এক হামলা, সংঘর্ষ, অরাজকতায় অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী অবসরপ্রাপ্ত এর দায়িত্বে অবহেলা ও ব্যর্থতা নিয়ে প্রশ্ন তুলেছেন অনেকেই। কেউ কেউ বলছেন তিনি স্বরাষ্ট্র উপদেষ্টা হিসেবে ৯৯ শতাংশই ব্যর্থ। রাজধানী ঢাকায় চলছে চরম নৈরাজ্য। চট্টগ্রামে আদালতে সংঘর্ষে একজন আইনজীবী নিহত হয়েছেন। যখন তখন সংঘর্ষ, বিক্ষোভ, ইচ্ছে হলেই রাস্তা বন্ধ করে দেয়া হচ্ছে। হুটহাট সংঘর্ষ, প্রায়শই কোনো না কোনো রাস্তা বন্ধের ঘটনা ঘটছে। সব মিলিয়ে এসব ঘটনায় অচল হয়ে পড়েছে রাজধানী ঢাকার যান চলাচল। বিভিন্ন এলাকায় ঘণ্টার পর ঘণ্টা রাস্তায় আটকে পড়ে দুর্ভোগ পোহাতে হয়েছে বহু মানুষকে। ব্যাটারি চালিত রিকশা চালক পরিচয়ে শ্রমিক লীগের শত শত নেতাকর্মী রাস্তা অবরোধ করেছে। নিষিদ্ধ ছাত্রলীগের নেতাকর্মীরা পুরান ঢাকার সোহরাওয়ার্দী, কবি নজরুল কলেজ ও যাত্রাবাড়ির ড মাহবুবুর রহমান মোল্লা কলেজের ছাত্রদের মধ্যে ঢুকে ঘোষণা দিয়ে যাত্রাবাড়ি মৃধাবাড়িতে সংঘাত, ত্রিমুখী সংঘর্ষের মাধ্যমে গোটা এলাকাকে যুদ্ধক্ষেত্রে পরিণত করে। ড মাহবুবুর রহমান মোল্লা কলেজের সংঘর্ষের ঘটনার পর আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাজধানীর যাত্রাবাড়ি ডেমরা এলাকায় ৬ প্লাটুন বিজিবি মোতায়েন করা হয়। যাত্রাবাড়ির ওই রণক্ষেত্রে যারা ভুক্তভোগী তাদের অভিযোগ, সাধারণ ছাত্রদের ভিতরে মিশে গিয়ে নিষিদ্ধ ছাত্রলীগের নেতাকর্মীরা ঘোষণা দিয়ে সংঘর্ষ বাঁধানোর সুযোগ পেল কিভাবে? সরকারের গোয়েন্দা সংস্থা ডিবি, এসবি, এনএসআই সহ কয়েকটি গোয়েন্দা সংস্থা রয়েছে। তারা ঘোষণা দিয়ে সংঘর্ষ সম্পর্কে কোনো তথ্য জানতে পারল না, নাকি তারা শেখ হাসিনার অনুগত হওয়ায় অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে ঝামেলা জিইয়ে রাখতে সঠিক তথ্য দিচ্ছে না? ড. ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার কার্যত হাসিনার আমলা, পুলিশ, গোয়েন্দাদের ওপর নির্ভরশীল হয়ে পড়েছেন। হাসিনাপন্থী কর্মকর্তাদের কয়েকজনকে বাদ দিলেও এখনও বেশিরভাগ কর্মকর্তা আওয়ামী অনুসারী। পরিণতিতে একের পর এক বিশৃঙ্খল পরিস্থিতির উদ্ভব ঘটছে। এমনকি ঘোষণা দিয়ে সংঘর্ষ তথা শিক্ষা প্রতিষ্ঠানে হামলার ঘটনা ঘটছে। নিষিদ্ধ ছাত্রলীগ সাধারণ ছাত্রদের সঙ্গে মিশে গিয়ে শিক্ষা প্রতিষ্ঠানে ভাঙচুর, অস্থিরতা সৃষ্টি করেছে। অথচ গোয়েন্দা সংস্থাগুলো কিছুই জানতে পারছে না। এই সব কিছু নিয়েই জনমনে স্বরাষ্ট্র উপদেষ্টার দায়িত্ব নিয়ে প্রশ্ন দেখা দিয়েছে। IBTV USA, New York.